3, 2, 1. 400 miles. Come on. Oh. Left. Arthur the King.
আমাদের আজকের মুভিটি একটি সত্য ঘটনার উপরে কেন্দ্র করে। এই সত্য ঘটনাটি তোমাদেরকে তাক লাগিয়ে দেবে। 400 কিলোমিটারের একটি রেসে, যেখানে 54টা টিম জয়েন করে 30টা কান্ট্রি থেকে, সেই রকমই একটি রেসের মধ্যে একটি টিম একটি কুকুরের জন্য বেঁচে যায় এবং সেই কুকুরটিও সেই টিমের সাথে এই 400 মাইলের রেসে জয়েন করে এবং সেটাকে সম্পূর্ণরূপে কন্টিনিউ করে কমপ্লিট করে। কি হয়েছিল সেই রেসে সেটাই আমরা আমাদের আজকের মুভিতে জানব। মুভিটি শুরু হয়েছে অ্যাডভেঞ্চার রেসিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দিয়ে, যেটা কোস্টারিকাতে 2015 সালে অনুষ্ঠিত হয়েছিল। সেইখানে অসংখ্য টিমের সাথে আমাদের মুভির হিরো জয়েন করেছিল, যার নাম ছিল মাইকেল। মাইকেল সেইখানে থাকা অন্যান্য টিমের থেকে সবার আগে এগিয়েছিল। মাইকেল ওর টিমদেরকে নিয়ে ওর টিমের কোনো রকম কথাবার্তা না শুনেই নিজের চিন্তাভাবনাকে ফলো করে ওর টিমকে নিয়ে একটি ভুল পথের দিকে এগিয়ে যায়। ওর টিমের মধ্যে থাকা লিও নামের একটি ছেলে পুরোটা সময় ওকে বলতে থাকে যে মনে হয় আমরা ভুল পথের দিকে যাচ্ছি, কিন্তু মাইকেল ওদের কারো কোনো কথাই শোনে না। মাইকেলের সেই ভুল ডিসিশনের জন্য ওদের বোট গিয়ে একটি কাদার রাস্তায় আটকে যায় এবং ওরা আর সামনে অগ্রসর হতে পারে না। তখন গিয়ে ওরা সেই রেসটি হেরে যায়। মাইকেলের বন্ধু লিও মাইকেলের একটি ভিডিও করে সেইটাকে ইন্টারনেটে ছেড়ে দিলে সেইটা অনেক পপুলারিটি পেয়ে যায় এবং মাইকেলের ক্যারিয়ার সেইখানেই ধ্বংস হয়ে যায়। চলে যাব সেই ঘটনার 3 বছর পরে। বর্তমানে মাইকেল কলোরাডো স্প্রিংয়ে বসবাস করে এবং সেইখানে তার স্ত্রীর সাথেই সে বসবাস করে, যার নাম ছিল হেলেন। হেলেন 2015 সালের টিমের একজন সদস্য ছিল। ওদের সেইখান থেকেই পরিচয় হয় এবং ওরা একে অপরকে বিয়ে করে ওদের সংসার শুরু করেছে। ওদের সংসারে ওদের খুব ফুটফুটে একটি মেয়েও আছে। মাইকেল প্রতিদিন সকালবেলা ওর বাসা থেকে প্রস্তুত হয়ে চলে আসে ওর বাবার সাথে কাজ করার জন্য, কিন্তু ওর এই সব কাজের প্রতি একেবারেই কোনো মনোযোগ নেই। মাইকেলের বাবা মাইকেলকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যদি কাজকর্ম না করো তাহলে কিভাবে হবে, কিন্তু মাইকেল পুরোটা সময় বলতে থাকে যে যে করেই হোক আমার লাইফে আমি একবার হলেও সেই রেস অবশ্যই জিতব। এইটা বলে ও সেই দিন মন খারাপ করে বাসায় চলে আসে। ও বাসায় আসার পর ওর স্ত্রী ওর পাশে এসে বসলে মাইকেল তখন ওর 3 বছর আগের হেরে যাওয়া সেই রেসের পিকচারগুলোকে নিয়ে ওর স্ত্রীর সাথে আলোচনা করতে থাকে। ওর স্ত্রী বুঝতে পারে যে সবসময় এই বিষয়টা নিয়ে মাইকেলের মন একেবারেই খারাপ থাকে। তাই মাইকেলের স্ত্রী হেলেন ওকে বলে যে তোমার যেইটা মন চায় তুমি সেটাই করো, আমাদের লাইফ একবারের জন্য, আমাদের লাইফে কোনো ইচ্ছাই কখনো অপূর্ণ রাখা প্রয়োজনীয় নয়। মাইকেলের স্ত্রী মাইকেলকে সাপোর্ট করায় মাইকেল আবারও সাহস খুঁজে পায়। মাইকেল চলে আসে ওর এক বন্ধুর কাছে, যার নাম ছিল চিক। চিক এর আগেও ওর সাথে সেই রেসে একবার জয়েন করেছিল। চিক ওর অনেক পুরাতন এবং ভালো একজন বন্ধু, কিন্তু চিকের পায়ে একটি সমস্যা আছে।
এটা জানা সত্ত্বেও মাইকেল চিককে শেষ একবারের জন্য ওর সাথে রেসে জয়েন করার জন্য আমন্ত্রণ জানায়। এরপরেই মাইকেল চলে আসে ওর স্পন্সরদের সাথে কথা বলার জন্য। তারা মাইকেলকে যখন জিজ্ঞাসা করে তোমার টিমের বাকি সদস্য কারা, তখনই মাইকেল একটি মেয়ের কথা বলে, যেই মেয়েটির নাম ছিল অলিভিয়া। অলিভিয়া যে কোনো ধরনের পাহাড়ে ওঠার জন্য একেবারেই পারফেক্ট একটি মেয়ে ছিল। ও ক্লাইম্বিংয়ে খুবই দক্ষ ছিল। ওর বাবা ওকে ছোটবেলা থেকেই এইভাবে প্রস্তুত করেছে। মাইকেল সেইখানে পাহাড়ে ক্লাইম্বিং করা অবস্থায় অলিভিয়াকে ওর প্ল্যান প্রোগ্রাম সম্পর্কে জানায় এবং ওর সাথে রেসে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। অলিভিয়া সেই দিন রাজি হয়ে যায়। এরপরেই মাইকেলের স্পন্সর টিম মাইকেলকে ওদের টিমে আরও একটি লোক নিতে বলে, যে ছিল লিও। লিওর সাথে মাইকেলের কখনোই বনত না, ওদের মধ্যে একটি শত্রুতা ছিল, কারণ মাইকেলের ক্যারিয়ার ধ্বংসের পিছনে মাইকেল সবসময় লিওকেই দোষারোপ করেছে। লিওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 1 মিলিয়ন ফলোয়ার ছিল, যেটা সেই স্পন্সরদের অনেক প্রয়োজন ছিল। মাইকেলের হাতে আর কোনো রাস্তা না থাকায় মাইকেল সরাসরি চলে আসে লিওর কাছে ওকে বোঝানোর জন্য। লিও মাইকেলকে দেখে অনেক খুশি হয়, কিন্তু লিও বুঝতে পারে যে লিওর প্রচুর পরিমাণে ইনস্টাগ্রাম ফলোয়ার থাকায় মাইকেল ওকে রেসে ইনভাইট করার জন্য এসেছে। বেশ কিছুক্ষণ কথা বলার পর লিও রাজি হয়, কিন্তু লিও মাইকেলের কাছ থেকে এই কথাটা কনফার্ম জেনে নেয় যে এইবার মাইকেল নিজের মতো করে কোনো ডিসিশন না নিয়ে সবার সাথে একসাথে ডিসিশন নেবে। ওরা ওদের রেসের প্রস্তুতিতে চলে আসে। ওরা ওদের রেসের আগে সামান্য ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদেরকে ওয়ার্ম আপ করার জন্য পাহাড়ের চূড়ায় উঠে আসলে সেইখানে ওরা ওদের সাথে আরও অন্যান্য টিমদেরকে দেখতে পায়, যারা অনেক ইয়াং ছিল এবং অনেক অ্যাক্টিভ এনার্জির সাথে ওদের সাথে সেই রেসে জয়েন করেছিল। সেই দিন রাতে সকল রেসারদেরকে আমন্ত্রণ জানানোর জন্য সেইখানে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং ওদেরকে সেইখানে জানানো হয় রেস কোথা থেকে কোথায় হবে এবং ওদেরকে কি কি করতে হবে। সেই দিন রাতের বেলা মাইকেল ওর স্ত্রী হেলেনকে ফোন দিয়ে কথা বলে নেয় এবং শেষবারের জন্য বিদায় জানিয়ে নেয়। সেই দিন যখন রেস শুরু হবে সেই সময় সেই শহরের একটি নাদান কুকুর শহরের রোডের ভিতরে খাবারের জন্য ঘোরাফেরা করতে থাকে, কিন্তু শহরের অন্যান্য কুকুরগুলো সেই কুকুরটাকে ভয় দেখালে কুকুরটি সেই শহরের একটি পিকআপ ভ্যানের মধ্যে উঠে সেইখান থেকে অন্য জায়গায় চলে আসে। তারপরেই কুকুরটি সেই শহরের ব্রিজ পার করে শহরের অপোজিটে চলে আসে, যেইখান থেকে ওদের রেস শুরু হতে যাচ্ছে। ওদের রেসের ময়দানে ওরা চারজন মিলে যখন একসাথে প্ল্যান প্রোগ্রাম করছিল যে যা কিছুই হয়ে যাক ওদেরকে অবশ্যই এইবার জিততে হবে, তখন গিয়ে অলিভিয়া নামের সেই মেয়েটি ওদেরকে বলে যে আমার বাবার ক্যান্সার আছে, আমি এই রেসে যোগ দিয়েছি শুধুমাত্র আমার বাবাকে শেষ নিঃশ্বাস ত্যাগে করার আগে তাকে একটি সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাকে একটু ভালো লাগানোর জন্য, তাই আমাদেরকে অবশ্যই এই রেসটি জিততে হবে। ওরা সবাই আরও বেশি পরিমাণে অনুপ্রেরণা পেয়ে যায় যে যা কিছুই হয়ে যাক ওদেরকে অবশ্যই এই রেস জিততে হবে।
রেসের হর্ন বাজার পরপরই সকল টিম একই সাথে সেই রেস শুরু করে দেয়। ওদের রেসের সবার প্রথমেই একটি জঙ্গল ট্র্যাক ছিল, যেখানে ওদেরকে 29 মাইল জঙ্গলের মধ্য দিয়ে দৌড়ে সামনে এগিয়ে যেতে হবে। কে কার আগে যাবে এই জন্য প্রত্যেক টিমের মধ্যেই একজন করে নেভিগেটর ছিল, যে কিনা তাদের নিজস্ব টিমদেরকে পরিচালনা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। 400 মাইলের এই রেসটি সরাসরি অনলাইন থেকে প্রত্যেকটা টিমকেই মানুষরা ইন্টারনেট থেকে লাইভ দেখতে পাচ্ছিল। হেলেন ওর মেয়েকে নিয়ে ইন্টারনেট থেকে মাইকেলকে সেই রেস করতে দেখতে থাকে। ওরা ওদের প্রথম ট্রানজিশন এরিয়াতে এসে পৌঁছায়, যেখানে ওরা 17তম প্লেস অর্জন করে এবং ওরা 20 মিনিট লেটে সেইখানে পৌঁছায়। ওদের আগে আরও 16টা টিম সেইখানে পৌঁছে গেছে। ওদেরকে সেইখানে রেস্ট করার জন্য 1 ঘন্টার একটি সময় দেওয়া হয়। এই 1 ঘন্টার সময়ের মধ্যে মাইকেল যখন সেইখানে খাবার খেতে বসে, ঠিক তখনই সেইখানে ওর সামনে সেই কুকুরটি বসে থাকে। ওই কুকুরটিকেও দেখতে পেয়ে কুকুরটিকে মিট বল খেতে দেয়। কুকুরটি ওর দেয়া মিট বল খেয়ে অনেক আনন্দিত হয়। এরপরেই ওরা ওদের রেসের দ্বিতীয় স্টেজ শুরু করে দেয়, যেটা ছিল 187 মাইলের সাইকেলিং। ওরা 15তম টিমে চলে আসে। ওরা আরও দুইটি টিমকে ওদের পিছনে হারিয়ে দেয়। ওরা সেইখান থেকে সাইকেল চালিয়ে জঙ্গলের মধ্য দিয়ে এক জায়গায় আসার পর সেইখানে ওদের সামনে একটি বিশাল বড় পাহাড় চলে আসে। ওরা নিজেদের কাঁধের মধ্যে সেই সাইকেলগুলোকে বেঁধে নিয়েই সেই পাহাড়ের উপরে ওঠা শুরু করে। বিষয়টা কতটা ভয়ানক তোমরা বুঝতেই পারছো। একে তো পাহাড়ে উঠতে হবে, তার উপরে পিঠের মধ্যে সাইকেল বেঁধে নিয়ে। ওরা যখন সেই পাহাড়ের চূড়ায় উঠে পড়ে, তখন সেই কুকুরটিও ওদের পিছনে জঙ্গলের মধ্যে দিয়েই যাতায়াত করতে থাকে এবং ওদেরকে ফলো করতে থাকে। ওরা এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেইখানে ওদেরকে ট্রলির মাধ্যমে সুইং করে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে গিয়ে পৌঁছাতে হবে। এইটা ওদের রাস্তাটাকে অনেক কমিয়ে দেবে। ওরা ভাবতে থাকে এইটা সেফ কিনা। সবার প্রথমে সেইখানে চিক ঝুলে পড়ে এবং ওর সাইকেল নিয়ে খুব সুন্দরভাবে অন্য প্রান্তে চলে আসে। এরপরেই লিও ওর ভিডিও ক্যামেরাটাকে চালু করে সেইখান থেকে ঝুলে পড়ে এবং লিও খুব সুন্দরভাবে সেইটাকে পার করে ফেলে। এরপরে সময় চলে আসে অলিভিয়ার। অলিভিয়া যখন পার হবে তখন অর্ধেক রাস্তা পার হবার পরেই ওর হ্যাঙ্গারটি সেইখানে আটকে যায় এবং ও সেইখানেই ঝুলতে থাকে। এইটা অনেক বিপজ্জনক একটি জায়গা। কোনোভাবে যদি ও সেইখান থেকে নিচে পড়ে যায় তাহলে ও একেবারেই মারা যাবে। ওকে সাহায্য করার জন্য মাইকেলও নিজেকে সেই রশির মধ্যেই ঝুলিয়ে নেয় এবং ওর কাছাকাছি এসে নিজেকে খুব ধীরে সুস্থে থামিয়ে নেয়। এরপরেই মাইকেল এবং অলিভিয়া ভাবতে থাকে কিভাবে ওরা এইখান থেকে পার হবে। মাইকেল তখন সেই ট্রলি থেকে নিজের দড়িটাকে ছুটিয়ে ফেলে এবং এক হাত দিয়ে সেইখানে ঝুলে থাকে ওর সাইকেলের সাথে। ও অলিভিয়াকে পার করে অপর প্রান্তে চলে আসে এবং অলিভিয়ার দড়িটাকে সেইখান থেকে খুলে দিতে বলে। তার আগে মাইকেল অলিভিয়াকে নিজের সাইকেলটাকে ধরিয়ে দেয় এবং নিজের সাইকেলের সাথে ও অলিভিয়ার শরীরটাকে বেঁধে ফেলতে বলে। অলিভিয়া সেইটাকে বাঁধার পর অনেক ভয় পেতে থাকে, কিন্তু এক পর্যায়ে গিয়ে অলিভিয়ার হাতে আর কোনো রাস্তা না থাকায় অলিভিয়া সেইখান থেকে খুব সাহস করে সেই দড়িটাকে ছুটিয়ে ফেলে এবং মাইকেলের সাথেই একই দড়ির মধ্যে সেইখানে দুইজনই ঝুলে থাকে। ওদের দুইজনের জীবন অনেক বিপদের মধ্যে ছিল। ওরা খুব ঠান্ডা মাথায় সেইখান থেকে ঝুলে অপর প্রান্তে চলে আসলে লিও এবং চিক ওদেরকে ধরে উপরে তুলে নেয় আর ওরা সেইখান থেকে বেঁচে যায়। অন্যদিকে কুকুরটা ওদের পিছু ফলো করতেই থাকে সেই পাহাড়ের নিচ দিয়ে। ওরা ট্রানজিশন এরিয়া 4-এ চলে আসে এবং ওরা এই মুহূর্তে 15তম টিমে আছে। ওদেরকে 15 মিনিটের একটি ব্রেক দেওয়া হয়। এই ব্রেকের মধ্যে ওরা সেইখানে পানি খায় এবং রেস্ট করে। তারপরেই ওরা আবারও ওদের যাত্রা শুরু করে। ওরা গ্রামের পর গ্রাম এবং ক্ষেতের পর ক্ষেত পার করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। লিও নিজের ক্ষমতা দেখাতে গিয়ে সবার আগে দৌড়াতে থাকে, কিন্তু মাইকেল তখনই বুঝতে পারে যে লিও কিছুক্ষণ পরে গিয়েই অসুস্থ হয়ে যাবে। ওরা চলে আসে ট্রানজিশন এরিয়া 6-এ এবং ওরা ওদের অর্ধেক রাস্তা কমপ্লিট করেছে। পুরো 200 মাইল ওরা জার্নি করেছে এবং ওরা এখন ষষ্ঠ প্লেসে আছে। ওদের আগে আরও 5টি টিম ওদেরকে হার মানিয়ে রেখেছে। ওরা সেইখানে পৌঁছানোর পরেই সবাই মিলে মাটিতে শুয়ে পড়ে, কারণ ওদের কারো বডি আর চলছিল না। ওরা সবাই সেইখানে 1 ঘন্টা ঘুমানোর চিন্তাভাবনা করে এবং টিমের সবাই ঘুমিয়ে থাকা অবস্থায় মাইকেল জেগে থেকে সবাইকে সিকিউরিটি দেয়। এরপরেই ওরা রাতের অন্ধকারে আবারও সেই পাহাড়ের মধ্য দিয়ে ওদের জার্নি শুরু করে। এইটা হচ্ছে ওদের 7 এবং 8 নাম্বার স্টেজ, যেইখানে ওরা রাতের মধ্যে পাহাড়ের মধ্যে দিয়ে দৌড়াবে এবং 82 মাইল দৌড়ে ওরা অপর প্রান্তে গিয়ে পৌঁছাবে। ওরা কিছু দূর দৌড়ানোর পরেই সেইখানে বৃষ্টি শুরু হয় এবং কাদার জন্য ওদের গতি কমে আসে। এক পর্যায়ে সেইখানে থাকা একটি ডালে বাড়ি খেয়ে চিক পড়ে যায় এবং ওর পায়ের ব্যথা আবারও শুরু হয়ে যায়। ওরা আর দৌড়াতে পারছিল না। ওরা ভাবছিল ওরা কি করবে। চিক সেইখানে কিছু সময় বসে রেস্ট করা শুরু করে এবং লিও মাইকেলের সাথে ঝগড়া শুরু করে দেয়। বলে, তুমি যখন জানতে যে চিকের পায়ে ব্যথা আছে তাহলে তুমি কেন চিককে আমাদের টিমে নিয়েছো? এখন ওর জন্য আমাদেরকে রেস হেরে যেতে হবে। ওরা যখন ঝগড়া করে যাচ্ছিল ঠিক তখনই সেইখানে মাইকেল সেই কুকুরটাকে দেখতে পায়। মাইকেল ভাবতে থাকে যে 200 মাইল আগে যেই কুকুরটাকে দেখেছে সেই কুকুরটা কিভাবে এইখানে এসে পৌঁছালো। মাইকেল তখন কুকুরটাকে নিজের সাথে করে নিয়েই সামনে এগিয়ে যাওয়া শুরু করে। ওরা রাতের অন্ধকারে সেইখানে থাকা অসংখ্য গ্রামের মধ্য দিয়ে এক জায়গায় আসার পর সামনে আর কোনো রাস্তা দেখতে পাচ্ছিল না। লিও যখন সবার আগে সেইখান দিয়ে এগিয়ে যাচ্ছিল তখনই কুকুরটা ওর সামনে চলে আসে এবং কুকুরটা লিওকে সেইখানে থামিয়ে দেয় আর চিৎকার করতে থাকে। মাইকেল সেইখানে সামনে এগিয়ে এসে দেখতে পায় সেইখানে দুই পাহাড়ের মধ্যে বিশাল বড় একটি গর্ত আছে। কুকুরটি ওদেরকে সেই গর্তে পড়ার হাত থেকে বাঁচিয়ে ফেলে। ওরা যদি সেইখানে পড়ে যেত তাহলে ওরা চারজনই মারা যেত। ওরা সবাই বুঝতে পারে যে কুকুরটা ওদের জান বাঁচিয়েছে, তাই ওরা সবাই মিলে কুকুরটাকে অনেক ভালোবাসা শুরু করে এবং মাইকেল কুকুরটাকে নিজের সাথে করে নিয়ে যায়। ওরা রেস করতে করতেই সকাল হয়ে যায় এবং একটি জায়গায় আসার পর ওরা সেইখান থেকে পানিতে নিজেদের হাত পাগুলোকে পরিষ্কার করে নেয়। সেইখানে বসে থাকা অবস্থায় কুকুরটা সেইখানে জঙ্গলের মধ্যে চলে যায় এবং মাইকেলের মন তখন অনেক খারাপ হয়ে যায়।
একটু সময়ের জন্য মাইকেলের কাছে মনে হয় কুকুরটা ওকে রেখে ওইখান থেকে চলে গেছে, কিন্তু ওরা যখনই চলে যাবে তখনই কুকুরটা আবারও মাইকেলের কাছে ফিরে আসে এবং মাইকেল অনেক আনন্দিত হয়ে যায়। মাইকেল তখন কুকুরটার নাম রেখে দেয় আর্থার। ওরা সেইখানে কাদা মাটির মধ্যে দিয়ে পার হয়ে ওদের স্টেজ 9-এ চলে আসে, যেইখানে ওদেরকে হাইকিং করতে হবে 27 মাইলের। ওরা সেইখানে পাহাড়ের উপরে হাইকিং করা অবস্থায় লিও অনেক অসুস্থ হয়ে পড়ে। ওরা লিওকে কিছু খাবার দেয় এবং পানি দেয়, আর এক জায়গায় বসে ওরা কিছুক্ষণ রেস্ট করে নেয়। ওদের কাছে খাবার খুব সীমিত থাকায় মাইকেল নিজে না খেয়ে ওর খাবারটা সেই কুকুরকে দিয়ে দেয় এবং ওরা সেইখান থেকে সরে গেলে লিওর জীবন বাঁচানোর জন্য লিও ওর একটি মিটবল সেই কুকুরকে খাইয়ে দেয়, যে মিটবলটা লিওর জন্য অনেক জরুরি ছিল। ওরা আবারও ওদের রেস শুরু করে এবং কিছুক্ষণ সামনে দৌড়ানোর পর লিও একেবারেই অসুস্থ হয়ে পড়ে। ওরা লিওকে নিজেদের সাথে করে নিয়ে সেইখানে একটি বোটের ঘাটে চলে আসে। মাইকেল তখন গিয়ে জানতে পারে যে লিও ওর সেই মিট বলটাকে না খেয়ে সেটা সেই কুকুরকে খাইয়ে দিয়েছে। ওরা তখন সবাই মিলে আলোচনা করে যে ওদের রেসে এমন কোনো নিয়ম আছে কিনা যে ওরা বোট জার্নি করতে পারবে না। তখন গিয়ে ওরা জানতে পারে যে এরকম কোনো নিয়ম নেই এবং ওরা সেইখান থেকে একটি বোট ভাড়া করে অনেক দূরের রাস্তা সামনের দিকে এগিয়ে চলে আসে। কুকুরটা ওদের সাথে সেই জার্নিতে ওদের সঙ্গী হয়ে থাকে। ওরা চলে আসে ওদের ট্রানজিশন এরিয়া 10-এ, যেইখানে ওরা সবার প্রথমেই লিওকে রেস্টের জন্য পাঠিয়ে দেয়। ওইখানে ওরা প্রথমে এসে পৌঁছেছে। ওরা 1 ঘন্টার রেস্ট করতে পারবে সেইখানে। ওরা প্রথমে এসেছে জানতে পেরে ওরা অনেক আনন্দিত হয়ে যায়। লিওকে 20 মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দেয়া হয় এবং ওরা সবাই মিলে সেইখানে বসে রেস্ট করে। সেই সময় মাইকেল সুন্দরভাবে সেই কুকুরটাকে আদর যত্ন করে এবং ওকে খাওয়ায়। তখন গিয়ে চিক মাইকেলকে জিজ্ঞাসা করলে মাইকেলের কথার মাধ্যমে আমরা জানতে পারবো যে এই রেসের জন্য ওদের যেই পরিমাণ টাকার প্রয়োজন ছিল সেই পুরো টাকা স্পন্সররা ওদেরকে দেয়নি, যার কারণে মাইকেল ওর স্ত্রীর ব্যাংক থেকে 25,000 টাকা অলরেডি নিজেদের পিছনে খরচ করে ফেলেছে। এইটা জানতে পেরে চিকের মন অনেক খারাপ হয়ে যায় এবং চিক বলে, আমার পায়ে যতই ব্যথা থাকুক না কেন আমরা অবশ্যই এই রেস জিতব। ওদের রেস্টের সময় যতক্ষণে শেষ হয়ে আসে ততক্ষণে লিও একেবারে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যায় এবং ওর এনার্জি পুরোপুরি রিস্টোর হয়ে যায়। ওদের রেস্ট করা শেষ হয়ে যায় আর তখন গিয়ে দ্বিতীয় টিম সেইখানে এসে পৌঁছায়। দ্বিতীয় টিমের সাথে ওদের কথা কাটাকাটি হয়। এরপরেই ওরা ওদের জার্নি আবারও শুরু করে। অন্যদিকে মাইকেলের স্ত্রী হেলেন ইন্টারনেটে মাইকেল এবং সেই কুকুর আর্থারের একটি ছবি দেখতে পায়, যে ছবি দেখে ওর অনেক ভালো লাগে। ও নিজের মেয়েকে ডেকে বলে যে তোমার বাবা তোমার জন্য খুব সম্প্রতি একটি কুকুর নিয়ে আসবে। এইটা জানতে পেরে মেয়েটিও অনেক খুশি হয়। ওরা আবারও ওদের জার্নিতে এইবার প্রথম পর্বে বিজয়ী হিসেবে সবার আগে সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে। ওরা চলে আসে সমুদ্রের তীরে, যেইখানে ওদেরকে বোটে করে সমুদ্রের অনেক বড় একটি অংশ পাড়ি দিতে হবে। সেইখানে আসার পর সেই রেসের টিম ওদেরকে জানায় যে এই বোটগুলো তৈরি করা হয়েছে দুইটি মানুষের জন্য, এই বোটে করে কোনো কুকুর তোমাদের সাথে জার্নি করতে পারবে না। আমি জানি যে এই কুকুরটি এখন পর্যন্ত তোমাদের সঙ্গী হয়েছিল, কিন্তু তোমরা এই কুকুরকে তোমাদের সাথে করে আর সামনে নিয়ে যেতে পারবে না। ওদের মন অনেক খারাপ হয়ে যায় এবং মাইকেল তখন কুকুরটির কাছ থেকে বিদায় নেয়। ও কুকুরটিকে বিদায় দেওয়ার পর সেই বোট নিয়ে যখন চলে যাচ্ছিল তখন আর্থার সেই সমুদ্রের মধ্যে নেমে চিৎকার করে ওকে ডাকতে থাকে। ওরা সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর কুকুরটি তীর ফলো করে ওদের সাথেই সামনের দিকে অগ্রসর হতে থাকে। এক পর্যায়ে কুকুরটি আর যাওয়ার কোনো রাস্তা না পেলে ও সমুদ্রের মধ্যে নেমে আসে এবং সাঁতার কাটতে কাটতে এক পর্যায়ে ডুবে মারা যাওয়ার মতো অবস্থা হয়। ওরা ওদের যাত্রাপথেই মাইকেল লিওকে বলে, যা কিছুই হোক আমাদের কুকুরটিকে ফেলে যাওয়া উচিত হবে না, কারণ ও আমাদের টিমেরই একজন অংশ। তখন গিয়ে লিওর মন একেবারেই গলে যায়। লিও বুঝতে পারে যে এই প্রথমবার মাইকেল টিমের কোনো সদস্যর জন্য মন এত খারাপ করছে এবং টিমকে নিয়ে এত ভাবছে। তখন ওরা ওদের বোটটিকে আবারও ঘুরিয়ে নেয় এবং ওরা আর্থারের কাছে চলে আসার পর মাইকেল আর্থারকে সেই পানির মধ্যে থেকে তুলে নিয়ে ওদের বোটে উঠিয়ে নেয় এবং ওরা চারজন মিলে ওদের বোট চালিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে। এই ফাঁকে ওদেরকে ক্রস করে সামনে অন্যান্য টিমরা চলে যায়। ওরা বুঝতে পারে যে কুকুরটির শরীর অনেক অসুস্থ হয়ে পড়েছে, এই জন্য ওরা আরও দ্রুত সামনের দিকে এগিয়ে আসা শুরু করে। ওরা একটি ব্রিজে চলে আসে যেখানে ওদের আগে টিম আর্কটিরেক্স চলে আসে। পুরোপুরি 5 দিন 13 ঘন্টা 6 মিনিট এবং 45 সেকেন্ডের জার্নি কমপ্লিট করে ওরা রেসে প্রথম স্থান অর্জন করে। মাইকেল ওর পুরো টিমের সাথে সেই ব্রিজের উপরে উঠে আসলে আর্থার ওদের সাথে সেই ব্রিজের উপরে দৌড়িয়ে সামনে এগিয়ে যাওয়া শুরু করে। রেসের অন্য সকল টিম মেম্বাররা ওদেরকে দেখে অনেক আনন্দিত হয়ে যায় এবং ওরা কুকুরটার জন্য আরও বেশি আনন্দিত হয়। ওরা রেস কমপ্লিট করার পর সবাই অনেক আনন্দিত হয়ে যায় এবং একে অপরকে জড়িয়ে ধরে সেইখানে হেসে দেয়। ওরা দ্বিতীয়তম স্থান অর্জন করে শুধুমাত্র সেই কুকুরটিকে বাঁচাতে গিয়ে, যেই কুকুরটি কোনো এক সময় ওদের জীবন বাঁচিয়েছিল। এরপরেই হঠাৎ করেই আমাদের আর্থার নামের সেই কুকুরটি সেই ব্রিজের মধ্যেই শুয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে। এইটা দেখতে পেয়ে মাইকেল ওকে নিয়ে খুব দ্রুত সেই শহরের একটি হাসপাতালে চলে আসে। সেইখানে থাকা ডাক্তাররা বলে যে এই কুকুরটির একটি রেয়ার ধরনের রোগ আছে, যার কারণে এই কুকুরটি বেশি সময় বাঁচবে না, ও হয়তোবা আর 2 থেকে 3 দিনের ভিতরেই মারা যাবে। ডাক্তাররা আরও বলে যে অনেক কষ্ট নিয়ে এই কুকুরটা এই মুহূর্তে বেঁচে আছে। এইটা জানতে পেরে মাইকেলের মন অনেক খারাপ হয়ে যায় এবং মাইকেল কুকুরটার জন্য কান্না করে দেয়। মাইকেল বলে, আমি যদি এই কুকুরটাকে ইউএসএ নিয়ে যাই তাহলে কি হবে? কিন্তু ডাক্তাররা বলে এই কুকুরটাকে ইউএসএ নিয়ে যাওয়ার আগেই হয়তোবা ও মারা যাবে। মাইকেল তখনই ওর স্ত্রী হেলেনকে ফোন দিয়ে দেয় এবং সেই কুকুরের কন্ডিশন সম্পর্কে বলে। সেইটা জানতে পারার পর হেলেনের মনও অনেক খারাপ হয়ে যায়। মাইকেল কুকুরটির কাছে চলে আসে এবং বলে, যত কিছুই হয়ে যাক না কেন আমি অবশ্যই চেষ্টা করব কিভাবে তোমাকে বাঁচানো যায়। সেই দিন রাতে মাইকেল সেই কুকুরটিকে নিয়ে শহরের একটি হোটেলের ভিতরে ঢোকার চেষ্টা করলে কুকুরটি ভয় পায় বিধায় মাইকেল সেই কুকুরটিকে নিয়ে রাস্তার মধ্যেই ঘুমিয়ে পড়ে এবং সারা রাত সেইখানেই কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা সেইখানে লিও চলে আসে।
এবং লিও মাইকেলের সাথে আর আর্থারের সাথে যখন এয়ারপোর্টে এসে পৌঁছায় তখন সব মানুষরা মাইকেল এবং আর্থারকে দেখে অনেক আনন্দিত হয়ে যায়। সবাই মিলে একসাথে হাততালি দিয়ে বসে আর এইটাকে লিও একই সময়ে ইন্টারনেটে লাইভ করতে থাকে। ওরা অনেক পপুলারিটি পেয়ে যায় বিধায় এয়ারপোর্টের সিকিউরিটিরা সেই কুকুরকে ওদের সাথে করে নেওয়ার জন্য অনুমতি প্রদান করে দেয়। সবাই মিলে অনেক আনন্দিত হয়ে যায়, কিন্তু কুকুরটাকে নিয়ে যাওয়ার জন্য একটি খাঁচা নিয়ে আসা হয়। সেই খাঁচার মধ্যে কুকুরটাকে ভরতে দেবে না বিধায় মাইকেল অনেক গরম হয়ে যায় এবং সেইখানে থাকা লোকদের সাথে অনেক চেঁচামেচি করে। কিন্তু এক পর্যায়ে অনেক বুঝিয়ে শুনিয়ে কুকুরটাকে সেই বক্সের ভিতরে বন্দি করে দেওয়া হয়। ওদের বিমানের যাত্রা শুরু হয় এবং ডেনভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসার পর মাইকেল সবার প্রথমে ছুটে যায় ওর কুকুরটার কাছে এবং দেখতে পায় কুকুরটার কন্ডিশন অনেক খারাপ। ও কুকুরটাকে নিজের বুকের মধ্যে তুলে নিয়ে খুব দ্রুত এয়ারপোর্টের বাইরে বের হয়ে আসে এবং ওর স্ত্রীর সাথে একটি গাড়িতে করে চলে আসার পর কুকুরটিকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং কুকুরটির ভালো একটি অপারেশন করা হয়। ডাক্তাররা তখন গিয়ে ওকে বলে যে আমাদের মনে হচ্ছে না ও বেঁচে থাকবে। কিন্তু এইটা জানতে পারার পর মাইকেলের মন আরও বেশি খারাপ হয়ে যায়। মাইকেল আর্থারের পাশে চলে আসে এবং ওর পাশে শুয়ে থেকেই ওকে আদর করতে থাকে। তার ঠিক 18 মাস পরের কথা, যখন মাইকেল পাহাড়ের চূড়ায় ওয়ার্ম আপ ট্রেনিং করছিল, সেই একই সময়ে মাইকেলের সাথে সেই পাহাড়ের চূড়ায় আর্থার দৌড়াতে থাকে। আর্থার সেই দিন বেঁচে যায় আর বর্তমানে আর্থার একেবারেই সুস্থ আছে। মাইকেলের খুব হ্যাপি পরিবারের মধ্যে আর্থার ওদের ফ্যামিলিরই একজন সদস্য। কুকুরকে সবসময় বিশ্বস্ত প্রাণী বলা হয়েছে, কিন্তু কুকুরের সাথে মানুষের এরকম সম্পর্ক এবং কুকুর মানুষের জীবন বাঁচানো আর কুকুরের জন্য মানুষ তাদের প্রয়োজনীয় চিন্তাভাবনাগুলোকে পিছনে ফেলে দেওয়ার এই স্মৃতি, এই ঘটনা চির অমর হয়ে থাকবে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।